ফুচকা হওয়ার মজাই আলাদা, সেটা বুঝবে যার মুখে জল আসে প্রথম ফুচকা দেখেই। চাটনি, আলু, টক পানি আর ছোট্ট একটা গোল বল, এইটুকুর মধ্যে লুকিয়ে আছে হাজারো সুখ। জীবনের ছোট ছোট সুখের নাম যদি হয় ফুচকা, তবে মন খারাপের সেরা ওষুধই এটি। পৃথিবীতে কেউ ভালোবাসুক না বাসুক, ফুচকা ঠিকই প্রতিদিন ভালোবাসে। বন্ধুদের আড্ডা, রাস্তার ধারে ফুচকা, জীবনের সেরা স্মৃতিগুলো ঠিক এখানেই তৈরি হয়। প্রেম যদি সত্যি হয়, তাহলে ফুচকা হচ্ছে প্রেমের স্বাদ। টক, ঝাল, মিষ্টি তিন স্বাদের একমাত্র সংমিশ্রণ ফুচকা। ফুচকা না হলে আড্ডায় অসম্পূর্ণ, আর টক পানি ছাড়া তো ফুচকারই অপমান। জীবনের যত কষ্টই থাক, একটা ভালো ফুচকা সব ভুলিয়ে দিতে পারে। ফুচকার প্রেমে পড়া মানে প্রতিবার আরেকটা চাওয়া। যে ফুচকা ভালোবাসে সে মন দিয়ে ভালোবাসে। ফুচকা হওয়া মানে শুধু খাওয়া নয়, এটা একটা অনুভব, একটা মুহূর্ত। চাটনি, আলু আর তেঁতুলের জলে ভেজানো ভালোবাসার নাম ফুচকা। পকেট ফাঁকা থাকলেও ফুসকার প্রতি ভালোবাসা কখনো কমে না। আর ফুচকা খাওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে সে কাঙ্ক্ষিত খাবারের জন্য, এই সেই স্বাদ পাওয়ার জন্য। ফুচকার মতো কিছু জিনিস আছে যেগুলো খেয়ে না দেখলে জীবনের স্বাদই বোঝা যায় না। মন খারাপ, চলো ফুচকা খাই, কারণ ফুচকা কখনো কাউকে ফিরিয়ে দিই না। ফুচকার একটা কামড়েই যত প্রেম, যত তৃষ্ণা সব মিটে যায়।